হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 সেমিস্টারের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, যারা জি হিসাবে এডুকেশন রেখেছে, তাদের আজকে GE Education Suggestion নিয়ে কিন্তু আলোচনা করব। তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে ব্যাক পেয়েছো বা ফোর্থ সেমিস্টারে ব্যাক পেয়েছো বা সিক্স সেমিস্টারে ব্যাক পেয়েছো, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি, এবং যারা সিক্স সেমিস্টারে কারেন্ট ইয়ারে পড়াশোনা করছো বা এই বছর পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনসটি GE Education। এবং তোমাদের আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করবো শুধুমাত্র 12 মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে, 100% কমন যে সাজেশনসটা থাকছে সেই নিয়েই কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। যারা ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও, সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র কিন্তু 499 রুপিস রয়েছে। যারা পাস কোর্স নিয়ে পড়াশোনা করছো, কারেন্ট ইয়ারে যারা রয়েছে, চারটা সাবজেক্টের পুরো প্যাকেজিং তারা পাচ্ছ শুধুমাত্র 499-এ। এবং যারা জি এডুকেশনে ব্যাক রয়েছে তাদের ক্ষেত্রে একটা সাবজেক্ট নিতে গেলে শুধুমাত্র 199 রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু আমাদের কাছ থেকে নোটসটা নিতে পারছো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। ডিটেলসে 100% কমন যে সাজেশনগুলো রয়েছে সেই নিয়ে আজকের এই ক্লাসটি। দেখো, প্রথমত 12 নম্বরের যে প্রশ্নগুলোর মধ্যে আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু দেখে নিচ্ছি। এখানে 12 নম্বরের প্রশ্নগুলোর মধ্যে যোগ শিক্ষা কি, যোগ শিক্ষায় শিক্ষকের ভূমিকা আলোচনা করো, তোমাদের যোগা এডুকেশন রয়েছে এবার। দেন যোগ শিক্ষার যে ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে সেই ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে কিন্তু ব্যাখ্যা করো। দেন বলছে যোগ শিক্ষার অর্থ, সংজ্ঞা, প্রকৃতি এবং বৈশিষ্ট্যগুলি এবং তার উদ্দেশ্যগুলি সম্পর্কে লেখো। নেক্সট সাংখ্য দর্শনের বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট বলেছে যোগ এবং যোগ শিক্ষার সংজ্ঞা দাও, যোগ শিক্ষার প্রকৃতি ব্যাখ্যা করো। নেক্সট যোগ শিক্ষার সংজ্ঞা দাও, সাংখ্য দর্শনে যোগ শিক্ষার নীতিগুলি আলোচনা করো। নেক্সট যোগের ব্যুৎপত্তিগত অর্থ কি, যোগের প্রকৃতি বর্ণনা করো, যোগ দর্শন ও যোগ শিক্ষার মধ্যে অন্তঃসম্পর্ক ব্যাখ্যা করো। নেক্সট বলেছে যোগ শিক্ষার লক্ষ্যগুলি কি কি, বিভিন্ন ধরনের যোগের সংক্ষিপ্ত বিবরণ দাও, আধুনিক যুগে যোগের বিকাশ সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অষ্টযোগ কাকে বলে? হ্যাঁ, যোগ শিক্ষার এর ভূমিকা কি আলোচনা করো। নেক্সট বলছে যোগ দর্শনের সাথে ভাগবত গীতার সম্পর্ক নিরূপণ করো। নেক্সট প্রশ্ন, সুস্বাস্থ্যের জন্য যোগব্যায়াম এবং সুস্থ জীবনধারার যৌগিক ধারণার ব্যাখ্যা দিন। যোগব্যায়াম কিভাবে চাপ কমায়। এবং সর্বশেষ প্রশ্ন, যোগ শিক্ষার বৈশিষ্ট্য আলোচনা করো এবং সুস্বাস্থ্যের জন্য যোগের প্রয়োজনীয়তা বর্ণনা করো। এই ছিল আজকের ক্লাস, যেখানে তোমাদের সঙ্গে আলোচনা করা হলো মোস্ট ইম্পর্টেন্ট 12টা প্রশ্ন 12 নম্বরের। তোমাদের এর মধ্যে কিন্তু প্রশ্ন আসবে হচ্ছে 4টে প্রশ্ন আসবে, তোমাদের লিখতে হবে দুটো প্রশ্নের উত্তর, এবং দুটো প্রশ্নের জন্য 12 করে নাম্বার নির্ধারণ থাকছে, 12 দুগুণ 24 নাম্বার তোমরা এখান থেকে টোটাল ক্যারি করতে পারছো। ওকে, তো যারা ভাবছো যে আমাদের থেকে নোটসপত্র নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তো তোমাদেরকে বলে রাখি, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও যাদের GE Education রয়েছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.